Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিনই হলো ভিডিও আপলোড করা হয়নি, কারণ আমি একটি জবের মধ্যে বিজি ছিলাম, সেই কারণে ভিডিও আপলোড করা হয়নি। তো আজ একটি টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমি যাব, আমাকে ইনভাইট করেছে, তো আমি সেইখানে যাব। সেখানে গিয়ে আপনাদের ফুল ভিডিওটি দেব, দেখবেন। দু তিন বছরের যে প্রাইজ পুরস্কার বিতরণ বাকি ছিল, সেই সমস্ত পুরস্কার বিতরণী সেখানে গিয়ে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন এবং এনজয় করবেন। এবং গরমে মে মাসে যে উনিশ আর কুড়ি তারিখের যে টুর্নামেন্ট আছে, সেই বিষয়েও কিছু কথা আলোচনা হবে সেখানে, আপনারা দেখবেন। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটি অন করে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি গরমের টুর্নামেন্টের জন্য part one, part two, part three ভিডিওটি দিয়েছি এবং পার্ট ফোর ভিডিওটিও খুবই শীঘ্রই আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি আমি স্টার্ট করছি, আপনারা দেখুন। এই তো বন্ধুরা, আজ এই হলের মধ্যে যে পিকনিক আছে, পায়রা টুর্নামেন্টের পিকনিক আছে, আমায় নিমন্ত্রণ করেছিল, আমি আসছি। তো এই লজটি খাল্লা মোড়ের, আপনারা দেখে নিন। তো ফুল ভিডিওটা আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেল আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। লজের ভিতরের কন্ডিশন আপনারা দেখুন। এখনও কোনো দাদাভাই আসেনি, অল্প দাদাভাই এসছে, কিছু দাদাভাই এসছে, তো সকলে এখনও আসেনি। কিছু দাদাভাই এসছে, ছাদের মধ্যে আছে সকলে। এই ছাদটার মধ্যে আপনারা দেখুন, এই বারান্দা, এটি রোড আছে এখানে। এই খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু খাওয়াচ্ছে এবং সমস্ত দাদা ভাইয়েরা খাওয়া দাওয়া করছে। এবং এখানে সব tophi আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চেষ্টা করবো ফুল ভিডিওটা আপনাদের দেওয়ার। তো বন্ধুরা, এই রহিমদার খেলার টুর্নামেন্টের ট্রফিগুলো আপনারা শখ করুন। এবং গরমের যে টুর্নামেন্টটি আছে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেক্সটি, এবং যে সমস্ত ভাইয়েরা খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়ার প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আর কিছুদিনই বাকি ছিল।
গরমের টুর্নামেন্ট আছে মে মাসে উনিশ অ্যান্ড কুড়ি তারিখে রহিমদার টুর্নামেন্ট আছে মে মাসে। ছ হাজার টাকা এনটিভি, চার পায়রার টুর্নামেন্ট, পনেরো জনের খেলা। দেখুন বন্ধুরা, এই বাইরের পরিবেশ এটা, বাইরে তো কিছু ভাই বসে আছে। আর কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা অবশ্যই দেখবেন।
মুক্তারের ওই বয়স্ক লোকটা কে পেছনে ছিল?
সমস্ত ভাইয়ারা ভিতরে আসছে দেখুন।
আলো তবে ওটা আলো জ্বললে।
হ্যাঁ, অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফটিকদা আছে, হরিদাকে সকলেই চেনেন। এই ফটিকদা আমাদের, এই ফটিকদাকে দেখেন, ফটিকদা এটা ক্যাপ্টেন। পুরোনো চাষিরা কিছু এসছে এবং নতুন নতুন জুনিয়র চাষিও কিছু এসছে দেখুন। হুম হুম এই অনুষ্ঠানটি শুরু হতে চলেছে বন্ধুরা, আপনারা দেখুন।
দাদা, আমি কটা কথা বলছি, শুনবেন। প্রথমে ক্ষমা প্রার্থী, কিন্তু আপনার সকলকে আমি বলছি এই জন্যেই কেন আমি ফিস্টিটা লেটে করেছি অনেকটাই, কেন যারা জেনেছে সবটাই জানো, বুঝতে পারছো। লকডাউনে খেলা tophi এখন দেওয়া হচ্ছে কেন? ফিস্টি পুরস্কার মানে হচ্ছে ইনফরমেশনের উপরে হয়, যাকে বলে বাংলায় ডোনেট। আর ডোনেট ছাড়া কোনোদিন কোনো খেলা বলো, কোনো ফিস্টি বলো যাওয়া হয়নি। ওটা একার পক্ষে অসম্ভব ব্যাপার, হয়তো একা পরিচালনা করি, কিন্তু ওটা ইনফরমেশনের উপরে চলে। সেই জন্যে একটু লেট হয়ে গেছে, তোমার কাছে ক্ষমা পাচ্ছি, ঠিক আছে? তারপর অনেকগুলোই খেলা হচ্ছে। এই গত বছর এই গরম থেকে আমি প্রথম tophi দিচ্ছি, ঠিক আছে? প্রথম tophi টা আমি দিয়ে যাবো রানার্স, ঠিক আছে? রানার্স tophi মণি দক্ষিণাপাল থেকে।
হ্যাঁ।
tophi টা তুলে দিচ্ছে রাখেন তাকে। এদিকে এদিকে এদিকে
হ্যাঁ, ওই দিকটা একটু চেপে যান।
এদিকে।
রানার্সটা দিল মনিদা।
সুজয়দা। দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে রানার্স সুজয়দা।
বাহাদুর দা সুজয়দার হাটে রানার্স ট্রফিটা তুলে দিল।
আছে সুজয় আছে।
হুম
দ্বিতীয় রাষ্ট্র তুলে দিচ্ছি ঝন্টুদা,
দ্বিতীয় রানার্স tophi ঝন্টুদা সুজয়দাকে তুলে দিচ্ছে আপনারা।
সুজয়। এবার উইনার্স tophi ঘরের ফার্স্ট দেবী
দ্বিতীয় রানার্স ট্রফিটা তুলে দিচ্ছে লালটুদা দেবীদার হাতে।
পল্টুদা কোথায়? পল্টুদা ট্রফিটা তুলে দিচ্ছে।
ট্রফিটা ঝন্টুদাকে
ফটিকদা কোথায় গেল?
এবং মুক্তারদাকে tophi তুলে দিচ্ছে রানার্স ট্রফিটি ফটিকদা। ফটিকদাকে সকলেই চেনেন। উইনার tophi মণিদাকে তুলে দিচ্ছে টুকাইদা। টুকাইদা যাচ্ছে, আপনারা দেখুন। টুকাইদা মণিদার হাতে তুলে দিল ট্রফিটি।
মনিকা চার পায়রায় ফার্স্ট হয়েছিল, ট্রফিটা তুলে দিচ্ছি বাবুদা।
মণিদাই ফার্স্ট হয়েছিল চার পায়রায়, ট্রফিটা বাবলুদা তুলে দিচ্ছে।
খেলা করেছি হবে তাহলে তোমার নাম্বার কেন বলো? আমি মন করলে তো দশটা চব্বিশ জন তিরিশ জন পঁচিশ জন, কিন্তু আমার ক্যাপাসিটি দিয়ে করতে হবে। দেখো করলে তো কোনো ব্যাপার না, কিন্তু মেনটেনটা বড় কথা, বুঝতে পারছো তো? মেনটেন যতটাই পারবো ততটাই বেশি খারাপ হবে। দুদিন পনেরো জন নাম তো গেলে তো
যে সমস্ত ভাইয়েরা খেলবে তাদের নামগুলো রেডি করছে।
নাম্বারটা নাম্বারটা নাম্বারটা
নাম্বারটা nine six four seven four double zero double zero five. Dev Santra, ওই তো দেব সাঁতরা।
আমার তোমার কটা?
ও আমার চারটে তো একই।
এইটা
Nine three five one.
ওটা কি লিখেছিস কামালদা?
খেলার নাম এন্ট্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। আর রকিবের নাম লিখেছিস? জয়া
হ্যাঁ, সালাম লিখে সালাম লিখে
রকিবদার নাম কই? সুজয়দার লিখেছি। কটা হয়েছে? এক দুই তিন সাত আটটা,
অনেকগুলো হয়ে গেছে। আটটা, চারটে এক জায়গায় আছে, এক জায়গায় দুটো আছে।
চার আট চার।
তো বন্ধুরা, অনুষ্ঠানটি শেষ হয়ে গেছে এবং যে সমস্ত ভাই নাম এন্ট্রি করেছে তাদের নামগুলো আপনাদের সব করাবো, আপনারা দেখবেন। যে সমস্ত ভাই নাম এন্ট্রি করেছে দেখুন।
ফটিকদার নাম লিখছো? বলো।
ভিডিওটি এখানে শেষ করে দিলাম, কারণ অনুষ্ঠানটি এখানে শেষ হয়ে গেছে। অনুষ্ঠানটি শেষ হয়ে গেছে বন্ধুরা, আমরা বাড়ি ফিরে যাব। ভিডিওটি এখানে শেষ করে দিলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।